নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বৃহস্পতিবার সকালে আমবাসা পেট্রোল পাম্পের সামনে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসে যান চালকেরা। তাদের অভিযোগ, চার থেকে পাঁচ দিন ধরে আমবাসা পেট্রোল পাম্পে পেট্রোল নেই।
পার্শ্ববর্তী রাজ্যে অতিবৃষ্টির কারণে রেল পরিষেবা বিঘ্নিত হওয়ায় রাজ্যে পেট্রোলের চরম সংকট সৃষ্টি হয়েছে। ফলে গত কয়েকদিন ধরে লাগাতার পেট্রোলের সংকটে যান চালকরা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। দিকে দিকে শুধু দীর্ঘ লাইন এবং রাজ্য সরকারের খাদ্য দপ্তরের পক্ষ থেকে ঘোষণা অনুযায়ী রেশনিং ব্যবস্থা মাধ্যমে রয়েছে যান চালকদের পেট্রোল। গত কয়েকদিন ধরে এভাবে চলতে থাকলেও মানুষের সমস্যা সমাধানের দিকে এগোচ্ছে না। বৃহস্পতিবার সাত সকালে আমবাসা পেট্রোল পাম্পের সামনে আট নম্বর জাতীয় সড়কের রাস্তা অবরোধে বসে যান চালকরা। তাদের দাবি, পেট্রোল পাম্প থেকে যেন পেট্রোল সরবরাহ করা হয়, কারণ তাদের অভিযোগ চার থেকে পাঁচ দিন ধরে আমবাসা পেট্রোল পাম্পে পেট্রোল নেই। বুধবার রাতে ট্যাঙ্কার তেল নিয়ে আসে পেট্রোল পাম্পে, কিন্তু বৃহস্পতিবার সকালে পাম্পে পেট্রোল নেই নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে। তাই তারা আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে সামিল হয়েছে। এদিকে খবর পেয়ে অবরোধ স্থলে ছুটে আসে আমবাসা মহকুমা প্রশাসনের তরফে ডিসিএম পঙ্কজ দত্ত সহ আমবাসা থানার পুলিশ। অবরোধকারীদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দেন।
যেটুকু আমাদের স্কারসিটিটা আপনারা জানেনই, আমরা যাতে সবকিছুই চলে সেটা আমরা দেখা দরকার। কিন্তু মোটামুটি গতকালকে একটা ইয়ে আছে, সেখানে আসার পরে বেশ অনেকে পাইছে। এখন আমরা একটু টোকেন সিস্টেম দেওয়ার চেষ্টা করতেছি, from the last man to the first token system দিয়ে আমরা এটা করতেছি। আর সবাইকে একটু বুঝতে লাগবো যে তেলের একটু ইয়ে আছে, এটা মোটামুটি সলভের পথে, তো সবার কোঅপারেশন আমাদের দরকার।
আচ্ছা স্যার, এই এই যে এই এই স্বাভাবিক হওয়ার আহ, কোনো কোন সময় হতে পারে?
হ্যাঁ, যতটুকু আমরা খবর পাইছি যে একটা ট্রায়াল রান স্টার্ট হইব যাতে ওখানে রোড ক্লিয়ারেন্সের ব্যাপারে, এবং আশা করি আমরা খুব খুব সহসা অ্যাবিলিটি হয়ে যাবে।
Thank you.
তারপর অবরোধ প্রত্যাহার করে গাড়ি চালকরা। সড়ক অবরোধের ফলে রাস্তার দুই পাশে আটকে পড়ে প্রচুর সংখ্যক যানবাহন। Syandan TV.
রাজ্যে জ্বালানি সংকট শুরু হতেই অসাধু ব্যবসায়ীরা সুযোগ সন্ধানে আলু পেঁয়াজের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি করে চলেছে। প্রতিদিন ক্রেতাদের কাছ থেকে নানা অভিযোগ উঠতেই নড়ে চড়ে বসল সদর মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার সদর মহকুমা শাসক বৈঠক করে অসাধু ব্যবসায়ীদের হুঁশিয়ারি দেন যাতে কোনোভাবেই দ্রব্যমূল্য বৃদ্ধি না করা হয়।
আসামের সোনারপুরে ধসের ফলে কিছুদিন আসাম আগরতলা সড়ক দিয়ে যান চলাচল বন্ধ ছিল। এই সুযোগকে কাজে লাগিয়ে একাংশ অসাধু ব্যবসায়ী বাজারে পেঁয়াজ এবং আলু স্বাভাবিকের চাইতে অধিক দামে বিক্রয় করেছে। তাই বাজারে আলু ও পেঁয়াজের মূল্য নিয়ন্ত্রণে রাখতে বৃহস্পতিবার সদর মহকুমা শাসক রাজধানীর পাইকারি ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করেন। সদর মহকুমা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক। সদর মহকুমা শাসক পাইকারি ব্যবসায়ীদের আহ্বান জানান বাজারে আলু পেঁয়াজের মূল্য স্বাভাবিক রাখার জন্য। সদর মহকুমা শাসক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বাজারে আলু পেঁয়াজের মূল্য বৃদ্ধি পাচ্ছে বলে অভিযোগ আসছে। তাই বাজারে কি পরিমাণ আলু পেঁয়াজ মজুত রয়েছে তা খতিয়ে দেখতে এই দিন আলু পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রিক ব্যবসার সাথে যুক্ত পাইকারি ব্যবসায়ীদের নিয়ে এই দিন বৈঠক করা হয়েছে। সাধারণ মানুষ যেন সমস্যায় না পড়ে তার জন্য এই বৈঠক করা হয়েছে। বাজারে আলু পেঁয়াজ যথেষ্ট পরিমাণে মজুত রয়েছে বলেও জানান সদর মহকুমা শাসক।
আজ আমরা যারা ব্যবসায়ী সমিতির যারা আছেন, সিনিয়র কর্মকর্তাগণ, বিশেষ করে আলু, পেঁয়াজ এবং অন্যান্য সামগ্রী নিয়ে যারা বিজনেসের সাথে যারা জড়িত আছেন, ওনাদের নিয়ে আমরা একটা মিটিং করছি। আপনারা জানেন, আমরা বিভিন্ন মিডিয়াতেও দেখেছি যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার, বিশেষ করে আলু পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী এমন কিছু এলিগেশন আসছে। তো এটার একটা মজুদ কি, কই ধরনের মজুদ আছে বা রেট কত, মানে সত্যিই কি রেট বেশি নেওয়া হচ্ছে বা কোন বাজার অনুযায়ী কত বেশি নেওয়া হচ্ছে, ওইগুলো আমরা একটা অবশ্যই আমরা রেড করব বাজারে গিয়ে। কিন্তু এই ধরনের রেড করার পদক্ষেপের আগে আমরা ওনাদের নিয়ে একটা ডিটেলস পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব এবং একটা আলোচনা করছি, যাতে ওনারাও সহযোগিতা করবেন, আমাদের আশ্বাস দিয়েছেন, ওনারাও আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন, যাহাতে সাধারণ মানুষ যাতে এই ধরনের পণ্য নিয়ে যাতে ভুক্তভোগী না হয়, এই জন্য আমরা একটা মিটিংটা আমরা ডেকেছি।
উল্লেখ্য, রাজ্যে বাজারগুলিতে জিনিসপত্রের মূল্য আকাশ ছোঁয়া। অসাধু ব্যবসায়ীরা মর্জি মাফিক জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে চলেছে। এ নিয়ে এবার নড়ে চড়ে বসতে চলেছে সদর মহকুমা প্রশাসন, কারণ ক্রেতাদের কাছ থেকে নানা সময় উঠে আসছে অভিযোগ। Syandan TV.
প্রতি মাসে ফিডিং বিল প্রদান করা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের পোশাকের পরিবর্তে টাকা প্রদান করা, অঙ্গনওয়াড়ি কর্মীদের যদি কোনো কারণে অসুস্থ বা মৃত্যু হয় তাহলে পরিবারের যে কোনো একজন সদস্যকে এর সুযোগ সুবিধা প্রদান করা সহ পাঁচ দফা দাবিতে বৃহস্পতিবার ডম্বুরনগর আইসিডিএস প্রজেক্টের সিডিপিওর কাছে ডেপুটেশন প্রদান করা হয়। তারা অভিযোগ করেন, ডম্বুরনগর প্রজেক্টের স্থায়ী অঙ্গনওয়াড়ি কর্মীরা গত পাঁচ মাস ধরে ফিডিং বিল পাচ্ছে না। বহু সমস্যার সম্মুখীন হয়ে তারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্ব পালন করছে। তাই দ্রুত সমস্যার সমাধান করা সহ অন্যান্য সমস্যাগুলি নিয়ে সিডিপিও এর কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে বলে জানান প্রতিনিধি দলের উপস্থিত অঙ্গনওয়াড়ি কর্মীরা। প্রতিনিধি দলে উপস্থিত অঙ্গনওয়াড়ি কর্মীদের নাম সোমা রানী ত্রিপুরা, রচনা রানী ত্রিপুরা, বি ত্রিপুরা,
এন রিয়াল সহ অন্যান্যরা।
নমস্কার, আমি সিডিপিও ডুম্বুরনগর আইসিডিএস প্রজেক্ট। আজকে আমাদের এই প্রজেক্টের অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের বিভিন্ন পাওয়া দেওয়া সম্পর্কে ডেপুটেশন দিয়েছেন। তারা অনেক দিন যাবৎ আমাদের কর্মীরা ফিডিং বিল পাচ্ছে না, প্রায় পাঁচ মাসের মতন। তার জন্য তাদের সেন্টার চালাতে খুবই কষ্ট হয়। পাশাপাশি তারা দাবি করেছে এই পাঁচ মাসের বিল খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য এবং প্রতি মাসে ফিডিং বিল প্রদান করার জন্য। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ড্যাশ ড্যাশের প্রতি টাকা দেওয়ার জন্য এটা আমাদের ডাইরেক্টরেটের মাধ্যমে আমরা দেওয়া হয়, যখন আসবে তখন আমরা সেভাবে দেব। তাছাড়া তাদের দাবি দেওয়াগুলি আমরা অতি সত্বর।
নমস্কার, আজকে গন্ডাছড়া ডুম্বুরনগর আইসিডিএস প্রজেক্টের দুশো উনপঞ্চাশটি সেন্টারের দিদিমণিরা আমরা সবাই এসে অফিসে জড়িত হয়েছি। আজকে আমরা পাঁচ পাঁচ মাস ধরে সেন্টার চালানোর বিল আমরা পাঁচ মাস ধরে পাইনি। যতবারই অফিসে আসি স্যারকে বললে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে আমাদেরকে হয়রানি হতে হচ্ছে। তো আজকে আমরা দুশো উনপঞ্চাশটা সেন্টারের দিদিমণিরা এসে একসঙ্গে অফিসে জড়িত হয়েছি। এসে আমরা সিডিপিও স্যারের কাছে আমরা আমাদের পাঁচটি দাবি জানিয়েছি। এই দাবিগুলির মধ্যে হলো, এক নম্বর, প্রতি মাসে মাসে ফিডিং বিল প্রদান করতে হবে।
রাতের আধারে দোকানের তালা ভেঙে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মহিলার। ঘটনা বুধবার রাতে কৈলাসহর মহকুমা শাসক অফিস সংলগ্ন এক দোকানে। কৈলাসহর মহকুমা শাসক অফিস সংলগ্ন জয়রাম ভ্যারাইটিজ ও কম্পিউটার সেন্টার নামে এক দোকানে রাতের আধারে দুষ্কৃতিকারীরা আগুন লাগিয়ে পুড়িয়ে দেয় বলে অভিযোগ। ঘটনা বুধবার রাত আনুমানিক দুটো নাগাদ দুষ্কৃতিকারীরা দোকানের তালা ভেঙে আগুন লাগিয়ে দেয়। কারণ চুরির উদ্দেশ্যে কেউ দোকানের তালা ভাঙলে হয়তো দোকানে থাকা বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিত, কিন্তু তালা ভেঙে দোকানের কোনো জিনিস না নিয়ে শুধুমাত্র দোকানে আগুন লাগিয়ে ক্ষতি সাধন করেছে বলে অভিযোগ দোকানের মালিক সুচরিতা চক্রবর্তীর। বর্তমানে যে জায়গায় সুচরিতা দেবীর দোকান, সেটি পুর পরিষদ থেকে দীর্ঘদিন ধরে ভাড়া নিয়ে দোকানদারি করে আসছিলেন তিনি। দোকানের পরিধি ছোট হওয়ায় নয়ই মে অন্য একটি দোকান ভাড়া নিয়ে বড় পরিসরে দোকান খোলার পরিকল্পনা ছিল সুচরিতা দেবীর। আর সেই খবর চাউর হতেই বুধবার রাত আনুমানিক দুটো নাগাদ পরিকল্পিতভাবে তার দোকানে আগুন লাগিয়ে দেয় কিছু দুষ্কৃতিকারী। দোকানে থাকা দুটো fridge, colour printer, laptop, computer সহ অন্যান্য জিনিস পুড়ে ছাই হয়ে যায়। এই আগুন লাগানোর ফলে প্রায় তিন লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন সুচরিতা চক্রবর্তী। কৈলাসহর পুরপরিষদ এলাকার চার নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সুচরিতা চক্রবর্তী দীর্ঘদিন ধরে ডাকবাংলা সংলগ্ন এলাকার পেছনেই একটি বাড়িতে ভাড়া থাকতেন।
একা মহিলা হয়েও নিজের সংসার নিজেই রোজগার করে চালালেও কখনো হাত পাতেননি কারো কাছে। এই অবস্থায় একা জীবন সংগ্রামের সাথে লড়াই করা এই মহিলার এত বড় ক্ষতি কে করল তা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
কোনো কিছু নাই, মদ টদ কিচ্ছু নাই। এমনও কইছে আমি বলে মদ খাই, আমি মদও বিক্রি করি, মদ খাই রাস্তার থাকি আমি স্কিন গায়ে দিয়া বলে বারিন্দার ঘুমাই, কিন্তু আমার এই স্কিনের মধ্যে ঘুমানো আসলো পাগল। দুই দিন পরে আমার স্কিন গায়ে দিয়া পাগল ঘুমাইছে, কিচ্ছু পাইছে না। তারপরে শেষমেশ যখন আগুন লাগাই দিছে, শত্রুতামি করছে দুই বছরে মোটামুটি প্রচুর ধরনের শত্রুতামি। আমি বলে অনেক কিছু করে ফুলাইন তারা আকর্ষণ করে বলে দোকানদারি করি, এইরকমও কইছে, বাজে বাজে ভাবে আমার কইয়া গেছে। তারপরও কামড় খাইয়া আমি দোকানটা ইয়ে করছি, কারোর কথা আমি পাত্তা দিছি না। আমি দোকানটা দুইটা বছর দুইটা আমি চালাইয়া দিতাছি। আজকে শেষমেশ আমার সন্তানটারে আমার কাছ থেকে নিছে গিয়া
এদিন ঘটনার পর দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু আগুন আয়ত্তে আনার আগেই পুড়ে ছাই হয়ে যায় কয়েক লক্ষাধিক টাকার জিনিস। বর্তমানে সুচরিতা দেবী কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ করেছে বলে জানান। এছাড়াও গোটা বিষয়টি মহকুমা শাসককেও লিখিতভাবে জানাবেন বলে জানা যায়।
কোমর ভাঙিয়ে দিছে। আমার লোকের শত্রুতা আমার লোকে করলো না, আমার দোকানটা রেখে এটা করলো। আমার তো এটা সন্তান আসলো গো, এখানে ধূপ না দিয়ে আমি একটু জল পর্যন্ত মুখে তুলছি না কোনোদিন। স্নান ছাড়া দোকানে তালা খুলছি না, স্নান করিয়া তালা খুললে দোকান ধূপ ধুনা দিয়া জলটা পর্যন্ত মুখে দিছি। আর আমার লোকে এই শত্রুতা আমি কেনে কেনে মানুষের পাশে দাঁড়ানি কম দাঁড়াইছি নাই, আজকে আমার কেউ নাই। এত টাকার মাল, এত টাকার মাল আমি কিতা করবো?
Syandan TV.
গত কয়েকদিন ধরে বৃষ্টির ফলে উদয়পুর কাকড়াবন আরডি ব্লকের অন্তর্গত কুসামারা সিঙ্গামুড়া এলাকায় সমস্ত জমি জলের নিচে। এলাকার কৃষক বিষ্ণুপদ সরকার জানান, গত সাত থেকে আট বছর ধরে এলাকায় কৃষি জমিতে উৎপাদিত ফসল বৃষ্টি আসলে কৃষি জমিতে জল জমে যায়, কারণ জমে থাকা জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই এলাকায়। ফলে কৃষকরা তার উৎপাদিত ফসল বাজারজাত করতে পারছেন না। এই কুসামারা সিঙ্গামুড়া এলাকায় সত্তর পরিবার রয়েছে। এই পরিবারগুলোর সত্তর থেকে আশি কানি জমিয়ে
গত কয়েকদিন বৃষ্টিতে জলের নিচে চলে গেছে। ফলে কৃষি জমিতে বোরো ধান, পুকুরের মাছ, সবজি সহ জলের নিচে। এ নিয়ে বহুবার স্থানীয় পঞ্চায়েতের কৃষক দপ্তর, সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ নির্বাচিত প্রতিনিধিদের জানানো হলে এখনো পর্যন্ত এই এলাকার কৃষি জমিতে জমে থাকা জল নিষ্কাশনের জন্য উদ্যোগ নিতে দেখা না যাওয়ায় কৃষকদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। অথচ পাশে রয়েছে গোমতী নদী। জল নিষ্কাশনের জন্য জমে থাকা জল গোমতী নদীতে ফেলে দেওয়া যায়, তাহলে কৃষকদের আর কোনো সমস্যা থাকার কথা নয়। কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা না হওয়ায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষকরা।
দাদা, কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুপদ সরকার।
এই জায়গাটা কি নাম?
এটা কুসামারা সিঙ্গারামুড়া, ওয়ার্ড নাম্বার দুই।
এই যে দেখা যাচ্ছে যে জমিতে জল, কিভাবে জল জমছে একটু বলবেন?
অ্যাকচুয়ালি এখানে দীর্ঘদিন ধরে আজ সাতাশ বছর ধরে সমস্যা। এখানে প্রপার কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা নাই, যার ফলে সাধারণ বৃষ্টিতেই এই যে আপনি দেখছেন প্রায় পঞ্চাশ থেকে ষাট খানি জমি পুরোটাই জলের নিচে চলে যায়।
আচ্ছা,
আর এখানে যে লোক সংখ্যা সবাই ম্যাক্সিমামই কৃষির উপর নির্ভরশীল, কৃষিকাজ করেই তাদের চলতে হয়। কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্যা, সাধারণ বৃষ্টি হইলেই জলের নিচে জায়গায় কৃষিকাজ হইতেছে না, হ্যাঁ, কৃষকরা মার খাইতেছে। তো এই যে প্রবলেমটা, আমাদের যে দাবি হলো যে যদি প্রপার জল নিষ্কাশনের ব্যবস্থা গভর্নমেন্ট বা স্থানীয় নেতৃবৃন্দ যাই হোক বা পঞ্চায়েত, যদি সেটা আমরা প্রপার জল নিষ্কাশন ব্যবস্থা করে দেয় তাহলে সব কৃষকরাই উপকৃত হইব।
এই জল নিষ্কাশনের ব্যবস্থা যদি করে দেয় তাহলে জলটা কোথায় গিয়ে পড়বে?
ওই তো পাশে আমাদের গোমতী নদী, কত হবে পঞ্চাশ থেকে ষাট মিটার।
এই এই সমস্যাটা কত বছর ধরে?
আচ্ছা, প্রায় সাত থেকে আট বছর ধরে এই সমস্যাটা এখানে
এই সমস্যাটা যে তৈরি হয়েছে, এটাকে আপনারা কৃষি দপ্তর অথবা স্থানীয় পঞ্চায়েতে জানাইছেন?
সব জায়গাতেই মোটামুটি জানানো হয়েছে সবাই।
হ্যাঁ।
রাজ্যের সমবায় ব্যাংকের বিভিন্ন পদে চাকুরির জন্য বহির্রাজ্যে আসামের বিভিন্ন জায়গায় পরীক্ষার আয়োজন করা হয়। গত পয়লা মে গাড়ি দিয়ে আসামে যাওয়ার সময় পরীক্ষার্থীরা রাত সাড়ে বারোটায় দুর্ঘটনায় পড়ে। ফলে মৃত্যু হয় একজন শিক্ষিত যুবক দীপরাজ দেববর্মার। ফলে এই মৃত্যু নিয়ে বৃহস্পতিবার উদয়পুর সিপিআইএম এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে ক্ষোভ ব্যক্ত করেন দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার।
পরীক্ষার্থী নেই, চার পাঁচ তারিখও পরীক্ষার্থী হবে না, কেননা অভিভাবকরা তাদের সন্তানদের যেতে দেয়নি, ট্রেন লাইন বন্ধ, এর আগেই দুর্ঘটনার কারণে বন্ধ হয়ে আছে, বাস রুটের অবস্থাও খুব খারাপ। এমন অবস্থায় এই সময়ে এই ইন্টারভিউ আসামে নিয়ে যাওয়ার কি কারণ থাকতে পারে? স্বচ্ছতার কথা বলা হচ্ছে, কিন্তু এই রাজত্বে স্বচ্ছতা কি, এটা তো আমি আপনি সবাই জানি। রাজ্যবাসী এটা অবশ্যই বুঝতে পারছে, এর পেছনে অন্য কোনো গোপনীয় অস্বচ্ছ কারণই আছে। কাজেই রাজ্যবাসীর দাবি যে এই ইন্টারভিউ, এই তুগলকি সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে যে বহির্রাজ্যে পরীক্ষা হবে?
হ্যাঁ, এটা বাতিল করতে হবে আমাদের দাবি। বাতিল করে রাজ্যে রাজ্যে দিনক্ষণ স্থির করে রাজ্যের পরীক্ষার্থীদের সুবিধার্থে রাজ্যেই তার স্থান ঠিক করতে হবে, পরীক্ষা কেন্দ্রের স্থান ঠিক করতে হবে এবং আবার পরীক্ষা নিতে হবে। এবং এই দীপরাজ দেববর্মা যার অকাল মৃত্যু হয়েছে, এই পরিবারে হ্যাঁ রাজ্য সরকারকে তার সম্পূর্ণ দায়ভার নিতে হবে এবং তার জন্য রাজ্য সরকারকে শুধু তার মানে ইয়েই না, তার মৃত্যুর জন্য সমবেদনাই না, তার জন্য উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত হয়েছে তাদের সমস্ত চিকিৎসা এবং দেখভালের দায়ভার রাজ্য সরকারকে গ্রহণ করতে হবে। আমরা গতকাল দেখেছি একটা ইন্টারভিউতে একটা টিভি চ্যানেলে রাজ্যের সমবায় ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর বলেছেন অদ্ভুতভাবে যে দীপরাজ নাকি পরীক্ষার্থী ছিল না। অসম্ভব। পরিবারের দাবি দীপরাজ এবং তার ভগ্নিপতি দুজনেই পরীক্ষা দিতে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।